প্রিয় দর্শক, বাংলাদেশিদের জন্য অস্ট্রেলিয়ার ভিসা কিন্তু খুব সহজেই হচ্ছে। বর্তমানে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য অস্ট্রেলিয়ার ভিসা খুব সহজেই আপনারা করাতে পারবেন। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া কি কি ভিসা হবে, তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে দুইটা ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে বা তিনটি ভিসা। নাম্বার 1 হচ্ছে ভিজিট ভিসাও কিন্তু অ্যাভেলেবেল হবে। নাম্বার 2 হচ্ছে ওয়ার্ক পারমিট, that means কাজের ভিসার দিয়েও আপনি চাইলে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। নাম্বার 3 হচ্ছে স্টুডেন্ট ভিসা। এই তিনটা ক্যাটাগরিতে 2026 সালে কিন্তু অনেক অনেক ভিসা দিবে, কিংবা 25-এর লাস্টেও কিন্তু অনেক অনেক ভিসা দিবে। তো প্রিয় দর্শক, যারা যারা অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন বিশেষ করে কাজের ভিসায়, তারা কিন্তু চাইলে যেতে পারবেন। আমাদের কাছে এগ্রিকালচার এবং ফ্যাক্টরি ওয়ার্কারের কাজের সুযোগ থাকবে ইনশাল্লাহ, এবং ভিজিট ভিসায় যারা যাবেন তারাও কিন্তু চাইলে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা যারা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন কিংবা অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন, আসলে ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনার ভিসা ইস্যু হচ্ছে না, কিংবা হলেও দেখা যাচ্ছে যে এজেন্সির পিছনে ঘুরতে ঘুরতে জোতা হয়ে যাচ্ছে, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same time এর থেকে বেশি বিস্তারিত জানতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে জানবেন, কিংবা ইউটিউব থেকে পুরো ভিডিওটা দেখে নিলে আপনি A to Z clear হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ।